আজকে তেইশে জানুয়ারি, আর আমাকে রান্না করে দেখে তোমরা অবাক হচ্ছ, কারণ আমি তো সচরাচর রান্না করি না, কিন্তু আজকে আমি একটা ফেভারিট আমার আমার একটা খাবার আমি রান্না করছি, সেটা হচ্ছে পাওভাজি। আর এখন আমি সকালবেলায় তরকারি, সকালবেলা এখন দুপুরবেলায় আমি তরকারিটা করে রাখবো, তার জন্য আমি এখানে এখানে আমি কিছু কাটিনি, সব মা আর আন্টি করেছে। এখানে বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, তারপরে হচ্ছে এখানে গাজর সব কেটে রেখেছে। এবার আমি শুধু খুন্তিটা নাড়বো। কড়াইটা এখানে গরম হয়ে, হ্যাঁ লাগবে বোধহয়, দেখছি। কড়াইটা এখানে গরম হয়ে গেছে, আর এখানে আমি দেব হচ্ছে মাখন। মাখনটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি গোটা জিরে, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াতে হবে।
তুই এখানে করে যা তরকারিটা ঝট করে, আমি ঘরটা মুছে দিই।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে ওই কি বলে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা আমি অল্পই দিয়েছি, কারণ যে পরে ঝালটা অ্যাডজাস্ট করা যাবে।
ও বললে তোর ছেলেটা বলছে উল্টাপাল্টা ভাড়া দিলেই হলো।
আর আমার মা বলছে আমি একদিন রান্না করছি, আমার মা বলছে যে আমরা যে রোজ রান্না করি তাতে আমরা আর কোনো ভিডিও করি না। তাহলে তোমরাও ভিডিও করো, কে বারণ করেছে তোমাদের ভিডিও করতে? মা একটা দামি ফোন কিনে নাও,
এই তো যাচ্ছে এখন।
বুঝেছো মা? একটা দামি ফোন কিনে নাও, কিনে নিয়ে তারপরে ভিডিও করো।
আমি এইসব ফোন কিনবো না, আইফোন আইফোন
কি আইফোন? বাবা, আর কিছু না, আইফোন কিনবে, আইফোন।
আমি কিনলে তোদের মতো এতি বেশি কিনবো না।
সেই সেই সেই, কেন তুমি কি হেদি পেতি নাকি?
তাহলে আইফোন দেখবি।
সেই। এরপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কাটা। পেঁয়াজটা যেহেতু আমি কেটেছি তাই এইরকম মানে অখাদ্য মার্কা কাটা হয়েছে, কিন্তু আমি ভাবলাম যে এগুলো সবই তো মোটামুটি ম্যাশড হয়ে যাবে, তাই তাই এরকম কেটেছি। আমি ঠিক পারি না, যাই হোক কেটেছি। এবার পেঁয়াজটা একটু মজলে তারপরে এইখানে দেবো হচ্ছে টমেটো। টমেটোকে মা কেটেছে, টমেটো দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছ যে এখানে পেঁয়াজটা একটুখানি মজে এসছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আর একটু বড় বড় থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ যে এগুলো পুরোটাই স্ম্যাশড হবে, মানে পুরোটাই একদম ভালো করে স্ম্যাশ করে নেব।
হচ্ছে এই যে টমেটো, এবার টমেটোটা একটু গলে গলে যাবে, আর এবার একটু চাপা দিয়ে দেব যাতে টমেটোটা একটু গলে যায়। আর আমার তো ওই ট্রাইপডটা ভেঙে আমার তো এখন নিজেই হাতে ধরে করতে হচ্ছে, কিছু করার নেই। এইখানে দেখো টমেটোটা একদম গলে গলে গেছে। এর মধ্যে এবার দেবো হচ্ছে এই যে এখানে কাটা ক্যাপসিকাম। শীতকালে যেহেতু অনেক রকমের সবজি পাওয়া যায়, এটা আমার প্রত্যেক বছরের ইয়ে, মানে প্রত্যেক বছর আমি পাওভাজিটা করি, আমি নিজেও খুব ভালো খাই পাওভাজি। আর বাইরে যা পাওভাজির দাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর। এখানে সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, কড়াইশুঁটি, গাজর, বিনস, আমি এগুলো সবটাই দিই। আর এটা ভালো করে এই মশলাটার সাথে দিয়ে একদম ভালো করে এই মশলাটার সাথে আমি কি বলে মিক্স করে নিয়েছি। আর এরপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গুঁড়ো বলছি গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে পুরো, ও আর পাওভাজি মশলা, যেটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, মানে মেন জিনিস যেটা না দিলে হবেই না, সেই পাওভাজির মশলা দেব। দিয়ে ভালো করে একদম কষিয়ে তারপরে এটার মধ্যে জল দিয়ে পুরো চাপা দিয়ে দেব। দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, আর দিলাম এটা হচ্ছে ঝাল লঙ্কা গুঁড়ো, অল্প করেই দিলাম। এটাকে মিক্স করি। একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
স্বাদ মতো লবণ, লবণ আর একটু লাগবে। প্রথমে আমি একটু অল্পই দিচ্ছি লবণ, তারপরে লাগলে আমি দেব। এরপরে দিচ্ছি হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে পাওভাজি মশলা। আমি তিনটে পাতা এনেছি, কিন্তু আপাতত এতটুকুই দিলাম। যদি এরপরে জল টল দিয়ে কষিয়ে নিয়ে যদি বেশি লাগে, মানে আবার যদি লাগে তখন দিয়ে নেবো। এখানে আর একটু রয়েছে। এবার এইটাকে ভালো করে মশলাটার সাথে ভালো করে মাখাতে হবে, কষাতে হবে, তারপরে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে এটাকে পুরোটাকে চাপা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ বাদে সবজি টবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে, পুরো একদম একদম মাখা মাখা হয়ে গেলে, পুরো একদম গ্রেভি গ্রেভি হয়ে গেলে, তারপরে এটাকে মানে ঢাকনাটা খুলে তারপরে এটাকে পুরো একদম গ্রেভি গ্রেভি একদম পুরো স্ম্যাশড করে দিতে হবে। তাহলে এটাকে এখন চাপা দিই। এখানে দেখো পুরোটা সিদ্ধ হয়ে এসেছে, আর আমি এই হাতা দিয়ে এগুলোকে পুরো ভালো করে স্ম্যাশ করে নিয়েছি যতটা পেরেছি হাত দিয়ে করার। হাত দিয়ে তো আর অতটা হয় না, কিন্তু তাও যতটা পেরেছি করেছি। আর এখন একটু জলটা আরও ভালো করে শুকিয়ে যাক, তারপর লাস্টে একটু বাটার দিয়ে নামাবো। আর রাত্রিবেলা আবার একটা যখন খাওয়ার আগে এটাকে আবার একটু গরম করব, তখন আবার একটু বাটার দিয়ে গরম করব।
তাহলে আর বাটার this না, তখন বাটার দিলে স্মেলটা হয়। কি বল দিবি?
না না দেব একটু না দিলে এখন। সকালে যেই তরকারিটা করেছিলাম পাওভাজির তরকারিটা, এই যে এটাকে এখন একটুখানি গরম করে নিচ্ছি। আর লাস্টে এটার মধ্যে একটু অ্যাড করব হচ্ছে বাটার, কারণ যে এখন কাকাকে দেবো সবার প্রথমে, কাকা খাবে, কারণ যে কাকা একটু, যেহেতু কাকা ওষুধ ওষুধ খায়, আর এখানে ফ্ল্যাশ লাইট জ্বলছে, যেহেতু কাকা ওষুধ তো ওষুধ খাবে প্রেশারের, তো কাকা এখন খাবে। তো কাকা আমাকে ফোন করে বললো যে আগে তুই আমাকে খেতে দে, তো তার জন্যই এটাকে এখন একটুখানি গরম করে নিচ্ছি। আর লাস্টে এটার মধ্যে বাটার অ্যাড করবো, আর নিচে গিয়ে পাউরুটিটা সেঁকবো। চলো একদম যতটা পেরেছি আমি একদম মাখা মাখা করার, স্ম্যাশ করার আমি চেষ্টা করেছি। একটা স্ম্যাশার এবার আমাকে কিনতেই হবে। এটা একদম ফুটে উঠছে। এবার এখানে এই এতটা পরিমাণ বাটার জাস্ট একটু অ্যাড করে দিয়ে অ্যাড করে দিয়েছি।
বাটারও একদম গলে যাচ্ছে। দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে এবার একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমার কাজ শেষ। এবার নিচে যাব। বাটারটা ঠান্ডা, তাই একটুখানি গলতে একটু সময় লাগছে। এবার গ্যাসটাকে অফ করে দিই। সত্যিকারে কোনো কম বেশি কিছু
হ্যাঁ, না না, কোনো কিছু কম নেই, কোনো কিছু বেশি নেই।
তরকারি দিয়ে দিয়ে খাও,
তরকারি ইয়ে সিদ্ধ হয়েছে?
তরকারিটা আমার একটু বেশি।
হ্যাঁ
তবে ভালো তো।
তরকারি দিয়ে দিয়ে খাও, নাহলে ভাল লাগবে না।
তরকারি দিয়ে তো খাচ্ছি আবার, কিন্তু মশলা কি গরম গরম।
তোমাকে যখন বারবার করে বলছি কাকা ভালো হয়েছে, কাকা ভালো হয়েছে, শুনছোই না তো।
হ্যাঁ, না কোনো নুন টুন কম বেশি, ঝাল পালা বা বেশি হয়নি তো?
না না, সব ঠিক আছে একদম।
সবাই খাবে। আর এইখানে হচ্ছে মায়েদের জন্য ভাজা, জাস্ট এই চা,
আবার কি খাবো? ওই যা ভাত আছে তুমি আর শোন খাবে ভাত, আমার দরকার নেই।
এই দুটো ইয়ে হয়ে গেছে। এখানে একটুখানি বাটার দিয়ে জাস্ট পাউরুটিটাকে দু পিঠ একটু ভালো করে সেঁকে নিচ্ছি, তার মধ্যে এটার পেছনটা পুড়ে গেছে।
ডালই খাইনি, মাংস দিয়ে
বৌমনিদের তিনটে মিলে।
কেমন হয়েছে বলো? খুব বল ভালো, কত ভালো, মিথ্যা কথা।
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে,
আমার নুন টুন সব ঠিক আছে?
না না, সত্যিই খুব ভালো হয়েছে,
সব
সত্যি
দারুণ দারুণ হয়েছে,
পারফেক্ট।
সত্যি
সত্যি দেখ না, দারুণ হয়েছে। কিন্তু তরকারিটা আমার একটু,
পাওভাজিটা আমি ভালোই করি, কি নুন টুন আবার কম বেশি হয়নি তো মা?
কিন্তু আমি এত তরকারি খাবো না, আমি তরকারি বেশি।
হ্যাঁ, খায় না কাকা।
ছেড়ে নিয়েছে। কেমন হয়েছে রে?
খুব ভালো হয়েছে,
মিথ্যা কথা বলবো না,
সত্যি খুব ভালো হয়েছে।
দোকানের মতন।
অনেক বছর পর করলি তো, খুব ভালো লাগছে।
অনেক বছর পর করলে টেস্ট হয়, অনেক বছর পর করলেই টেস্ট।
শয়তান। সবাই তো মোটামুটি রিভিউ দিল, বোন আমার ভিডিও করে দিচ্ছে, বোন আমার ভিডিও করে দিচ্ছে। সবাই তো মোটামুটি রিভিউ দিল, এবার শুধু শাহবাবু বাকি আছে। এবার আমি খেয়ে দেখি। সত্যি
আ বড় করে আ করবি,
আমি এখন খাবোই না, এখন ঠান্ডা বাবা। হ্যাঁ,
যার আগে মুখে ঢুকুক না খেয়েই ও হাত দেখাচ্ছে।
একসঙ্গে দিচ্ছ কেন? পড়ে যাবে তো।
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে,
পাঁচটা এই ট্রেনটা দাও, ট্রেনটা বসো, ওরা সব বিছানায় পড়বে।
সত্যি হেভি হয়েছে।
কালকে আমার বন্ধু আসবে না?
এরকম মাঝে মাঝে রান্না করতে হয়, সবসময় রান্না করলে তার কদর থাকে না, যেমন মা কাকিমাদের থাকে না।
এই যে আমাদের থামস আপ বুড়ো।
না, ট্রেনের মধ্যে রাখো।
হুম।
আমার বন্ধুরা আসবে, দেখি ট্রেন নামিয়েছি। চল ভাই, এই কাম যেটা আমার দরকার।
হ্যাঁ, বৌদি
এই কাপ আছে একসাথে?
না
থামস আপ কিনে নিয়ে এসে থামস আপ বেড়ে দিল, কিন্তু এত কম কম দিয়েছো কেন?
হ্যাঁ,
কম করে একটু খা আগে, তারপর তো দেবো।
বাবা কি ঠান্ডা, খা।
এক এক
আর একজনের ঘুম হয়নি বলে চিন্তায় পড়ে গেছে।
দু লিটার।
আর এই যে আমার থালা, আমি আর টানতে পারছি না, অনেকগুলো খেয়ে নিয়েছি।
রেখে দে, আবার রাত্রিবেলায় খাস মনে হয়।
হাই, খেয়ে এখনই খেয়ে নেবো।
এ কি করি
এই এটা আবার রেখে দেবো, এই একটা
কেন? চাটু তো থাকবে, গরম করে নিবি।
না।
লাস্ট রিভিউ শাহবাবু, কেমন হয়েছে?
দারুণ দারুণ, সত্যিই সুন্দর।
সত্যিকারে বলো না কেউ, সত্যিকারের বলো।
তো মা হনুমানজি মতো বুক চিরে দেখাতে হবে।
এই দেখ, আমি সত্যিকারে বলছি খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
সত্যি ভালো
শুধু মানে সবজিগুলো একটুখানি ওই তোর কাছে যদি ম্যাশারটা থাকতো,
আরে করেছি অনেক, হাত দিয়ে আর কত করা যায়?
হাত দিয়ে না, হাত দিয়ে করেছিস?
হাত দিয়ে কেউ চটকে করে? ইয়ে দিয়ে,
খেতে খেতে খুব সুন্দর হয়েছে তরকারি খুব।
কি দিয়ে কি দিয়ে
হাতা দিয়ে।
হাতা দিয়ে নয়, ম্যাশারটা দিয়ে।
হ্যাঁ, কোথায় ম্যাশার তো নেই।
ওটাই বলছি, তোর কাছে যদি থাকতো।
হ্যাঁ, আর একদিন করবো।
ম্যাসার কি মানে?
ওই যে চেপে চেপে একদম স্ম্যাশড করে, একদম মাখা মাখা আরো, মানে সবজিগুলো কখনো দানা দানা থাকে না, মানে এই গোটা গোটা থাকে না, একদম গলে যায়।
হ্যাঁ করছি, দাঁড়া দশ মিনিটে খেয়ে করছি।
ঠিক আছে।